গাইস, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো ডিসেম্বরের 4 তারিখ আর আমি একদম রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি রেজিস্ট্রেশন অফিসে আমাদের বিয়ের রেজিস্ট্রিটা আরেকবার করতে। প্রথমবার করেছিলাম বিয়ের রাতে, তো সেইটা হচ্ছে বাংলায় ছিল। এখন ডিজিটালের যুগ, ডিজিটাল করতে হবে, তার কারণে এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। আর এই দেখো তানিশও রেডি হয়ে গেছে, আর ত্রিশকে স্কুল থেকে পিক আপ করে নেব। আর আমাদের যারা উইটনেস আছে তারাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমার বরই আসেনি এখনও, তো বর আসুক। আর আমি তো পুরোপুরি রেডি। তানিশ খাবার খায়নি এখনও, তো দেখি ও খায় কি না। যদি না খাই তো ওখানে গিয়ে খাওয়াবো। একদম রেডি করে নিয়েছি, খাবারটা প্যাক করে নিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি।
না, 3:30-র মধ্যে হয়ে যায়, আমি আবার ঘুরে অফিস চলে যেতে পারবো।
সে আবার কি কথা, না বিয়ের দিন কি অফিস যায়? তোমরাই বলো গাইস, বিয়ের দিন কি অফিস যায়?
এই দেখো আমার বর।
বিয়ের পরে হানিমুনে যায় লোকে।
এই তো দড়ি লাগানো আছে।
লাগানো আছে, ঠিক আছে। আমার বর ছাড়া আমি চোখে অন্ধকার দেখি, কিন্তু আমার বর আমাকে ছাড়া সব ক্লিয়ারলি দেখে, এটাই পার্থক্য, বুঝতে পারলে তো?
আজকে অফিস যাওয়া হবে না, অসম্ভব।
তো চলো এখন যাওয়া যাক। তাই যাওয়া হয়। রাজুকে বললে না কেন একবারে মিষ্টিটা নিয়ে আসতো, ওকে দিয়ে টাকা দেওয়া হয়ে যেত। আমার মনে পড়েছে আমার বর ফোন নেয়নি, তো এখন আমরা এরকম বসে আছি, আমি আর তানিশ। আর এই যে আমার বর ফোন আনতে গেছে, তা আমাদের এইভাবে দেরি হয়ে যাচ্ছে। এত মাথায় প্রেশার নিয়ে বেরিয়েছে, ভেবেছে আবার এখান থেকে পুরো অফিস যাবে। এখানে কোনো সম্ভব বলো? সম্ভবই নয়। তো ওই সব চাপ নিয়ে ফোনটা ভুলে গেছে, দিয়ে দেরি হচ্ছে এই করে করে। তো চলো আজ আম্মা ভিডিও কিয়া।
তো আমরা তো পৌঁছে গিয়েছিলাম আমাদের রেজিস্ট্রেশন অফিসে, আর সেখানে আমার দুই বন্ধু অলরেডি চলে গিয়েছিল, মানে আমার একজন বন্ধু আর সুপ্রিয়র একজন বন্ধু, আর আমার সঙ্গে তো গিয়েছিল এই আম্মা। তো এই তিনজন উইটনেস লাগবে, আর আমাদেরকে বললো বিয়ের ফটো প্রিন্ট করে নিয়ে আসতে, আর চারজনের একটা ফটো।
ওই
ওই রকম দু তিনটে ফটো আমরা প্রিন্ট করলাম।
আরে
ఫోన్ చేసి దగ్గరే ఉంది కలెక్ట్ చేసుకున్నాక.
করা হয়ে গেল। আর যারা উইটনেস ছিল তারাও চলে গেছে। আমরা এখন বাইরে বসে আছি। এই যে দেখছো বদমাশি করছে, আমাদের ফটো তুললো, সব হলো। এবার সার্টিফিকেট দেওয়ার জন্য আমরা বসে আছি, দেখা যাক কতক্ষণ লাগে।
কি বলতে চাও?
কি দুঃখ। তোমার বরযাত্রী চলে গেছে? বরযাত্রী তো এইগুলো কনে যাত্রী, সব কনে যাত্রীর সঙ্গে বসে দিল।
কি খাবে তুমি বলে দাও সবাইকে। এই যে এ হচ্ছে কিন্তু আমার, এ হচ্ছে বরের ভাই আর ওইটা হচ্ছে কনের ভাই। ওই যে দৌড়ে দৌড়ে পালাচ্ছে কনের ভাই। ওই যে।
এই যাবি না তানিশ, তানিশ দুষ্টু করছে। ত্রিশ দুষ্টু করিস না, বকবে, এটা বাড়ি নয়, যেও না। এই তানিশ, তানিশ, এই যে, এই মাম্মাম, এই দেখ টুকি, আয় টুকি, দেখো কত দুষ্টু করছে, তোমরা সবাই দেখো। বাবা পড়ে যাবি। এই এই এই, ছি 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 ছি।
সব শেষে আমরা কিন্তু আমাদের সার্টিফিকেটও পেয়ে গেলাম। আর খুব কম খরচেই কিন্তু আমি আমাদের বিয়ের সার্টিফিকেটটা পেয়ে গেছি। আর শুধুমাত্র যিনি আমাদের এটা করে দিলেন সেই আমাদেরকে 200 টাকা দিতে হলো, আর বাদ বাকি বোধহয় ওই 200 টাকা মতোই লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।